হাফেজ মাওলানা আকিদুল ইসলাম।
সিদ্ধান্ত গ্রহণ করেছিল শুধুমাত্র আল্লাহর কোরআন মসজিদে তেলাওয়াত করতে হবে, এরপরে মাদ্রাসায় তেলাওয়াত করতে হবে, এখন থেকে শপথ গ্রহণ করতে হবে শুধু মসজিদে আল্লাহর কোরআন তেলাওয়াত করা যাবে না, শুধুমাত্র মাদ্রাসায় আল্লাহর কোরআন তেলাওয়াত করা যাবে না। যেমন মসজিদে কোরআন তেলাওয়াত করা হয়, যেমন মাদ্রাসা আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, এখন থেকে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা দোকানে, প্রতিটা মহল্লায় মহল্লায়, রাজপথে, গণভবনে, সংসদ ভবনেও আল্লাহর আইন আমরা দেখতে চাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? কারা কারা রাজি আছেন আল্লাহর জমিন আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে? দুই হাত তুলে আল্লাহকে দেখান। কোনো ভয় আছে? আওয়াজ দিয়ে বলতে হবে, কোনো ভয় আছে? জমিন কার? আওয়াজ দিয়ে বলতে হবে জমিন কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। তাগুতির কোন মতবাদ, কোন নিয়ম তৈরি করা আইন আমরা এই বাংলাদেশে দেখতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। সূরা রহমানের 18 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, পূর্ব দিগন্ত থেকে শুরু করে পশ্চিম দিগন্ত পর্যন্ত মাঝখানে হাজার হাজার কিলোমিটার রাস্তা রয়েছে। পৃথিবীতে প্রায় 228টি রাষ্ট্র রয়েছে, 57টি মুসলিম রাষ্ট্র রয়েছে, এরপরে প্রায় 4000-এর মতো ধর্ম রয়েছে। আমার ভাইয়েরা, পাকিস্তান যদি আল্লাহ তাআলার হয়, আমেরিকা যদি আল্লাহর হয়, আফগানিস্তান যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হয়ে যায়, ভারত যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হয়, তাহলে বাংলাদেশের মালিককে? আওয়াজ দিয়ে বলতে বাংলাদেশের মালিককে? আমার ভাইয়েরা, এই পৃথিবীতে একটা জাতি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, সেই জাতির নাম হলো আদ জাতি। আদ জাতি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরা ফাজরের মধ্যে তিনি বলে দিয়েছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরাম যাতিল ইমাদিল্লাতি লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ। জোরে বলেন আল্লাহু আকবার। মুফাসসিরিন ইকরামগণ লিখেছেন, এই আদ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন 12 হাত লম্বা করে তিনি বানিয়েছিলেন। এক একটা মানুষ ওই নারকেল গাছের মতো দেখা যায়। আমার ভাইরা, আদ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এত বড় পাওয়ারফুল ক্ষমতা দিয়েছিলেন। আমার ভাইরা, এক একটা পাথর উঁচু করে মাটির উপর আঘাত করলে প্রায় 2 থেকে 2.5 হাত পর্যন্ত মাটির ভিতরে দ্বীপ হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আদ জাতির ভিতরে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছেন, ও আদ জাতির লোকেরা, বলো তো পৃথিবীর মধ্যে সবচাইতে ক্ষমতার অধিকারীকে? তারা সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিল, ওয়াকালু মিন্না আশাদ্দু কুওয়া। তারা বলল পৃথিবীর মধ্যে আমরাই হলাম সর্বশ্রেষ্ঠ ক্ষমতার অধিকারী। বলেন নাউজুবিল্লাহ। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আদ জাতির লোকেরা না, আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ক্ষমতার অধিকারী। যারা বলেন সুবহানাল্লাহ। তারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতার কাছে সীমা লঙ্ঘন করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরা হাক্কা নাজিল করে দিলেন, ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম। জোরে বলেন আল্লাহু আকবার। এই ক্ষমতা দেখার কারণে, মানুষের উপরে জুলুম অত্যাচার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়া, আল্লাহ পাক ঠান্ডা বায়ুর গজব দেয়া শুরু করলেন। সাখখারাহা আলাইহিম সাবআ লায়াল, 7 রাত, ওয়া সামানিয়াতা আইয়াম।
বিশ্ববিখ্যাত তাফসীর কারক, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি আমির হামজা ভাই। আমার ভাইরা, দীর্ঘ 17টি বছর আল্লাহর এই জমিনের রাজত্ব থেকে আমাদেরকে বঞ্চিত করে রেখেছিল। আমাদের পরিবারে, সমাজে, রাষ্ট্রে, উপজেলায়, জেলায়, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, গণভবন, সংসদ ভবনে আমাদের কোনো জায়গায় স্বাধীনভাবে কথা বলার কোনো অধিকার ছিল না। আমরা এখন প্রকাশ্যভাবে আল্লাহর কোরআনের দাওয়াত বাংলাদেশের প্রতিটা মহল্লায় মহল্লায়, প্রতিটা গ্রামাঞ্চলে, প্রতিটা উপজেলায়, প্রতিটা জেলায় আল্লাহর কোরআনের দাওয়াত মানুষের সিনার মধ্যে প্রবেশ করার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমার ভাইরা, এদেশের স্বৈরাচারী শাসক দীর্ঘ 17টি বছর ধরে মানুষকে, তৌহিদ জনতাকে আল্লাহর কোরআন শোনা থেকে আমাদেরকে মাহরুম করে দিয়েছিল। এখন ক্ষমতার মালিক কে? আওয়াজ দিয়ে বলতে হবে, ক্ষমতার মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা
এত জায়গা থাকতে দুদিন করে লাগাচ্ছে শালা।
দিলে হচ্ছে না,
আলা কুল্লি শাইইন কাদির।
ওটা কাছে মনে হয় আকাশে বসে রয়েছে।
জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর আগে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল করে, সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বললেন, হে নবীজি, আপনি ঘোষণা দিয়ে
কালার টালার কিছু দিতে পারলাম না, কালার টালার কিছু দিতে পারলাম না, সময় পাইনি।
তাবিজ ভিডিও কি আর
দিন, হে আল্লাহ তাআলা, আপনি একমাত্র
কন্টাক্ট
না দিবেন না,
সমস্ত রাজত্বের মালিক, আপনি একমাত্র ক্ষমতার মালিক।
দিবে না,
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, তিনি যাকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নেন।
ভালোই থাকতো। ওই জায়গাটা ওয়াজ ছাড়েন ভাই,
আল্লাহ পাক রব্বুল আলামিন
3000 টাকা
কন্টাক্ট
তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন, আল্লাহ পাক তিনি যাকে ইচ্ছা অসম্মান করেন।
2000 টাকা দিলে 500 টাকা দিবেন না, টাকাও দিবেন না।
কেননা সমস্ত কল্যাণ মহান রব্বুল আলামিনের হাতের মধ্যে রয়েছে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হচ্ছেন সর্ব বিষয়ের উপরে ক্ষমতাবান। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানেরা কান খাড়া করে শুনবেন,
সামাদ
হ হ
আজ থেকে 1500 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির উপরে সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত নাযিল করেন।
আমির হামজার মাহফিল তো রাগ করবে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবীজি, আপনি ঘোষণা করে দিন, সমস্ত রাজত্বের মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আমার ভাইরা, কিন্তু এদেশের স্বৈরাচারী শাসক সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতকে অস্বীকার করে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি? গ্রহণ করে নিতে পারে নাই, মেনে নিতে পারে নাই। এদেশের আলেম ওলামাগণ বারবার সিগন্যাল দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন, ক্ষমতা চিরস্থায়ী নয়, মানুষের উপরে জুলুম অত্যাচার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সহ্য করতে পারেন না। শুধু তাই নয়, বিশ্ববিখ্যাত তাফসীর কারক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, যিনি 1 ঘন্টা তাফসীর করলেন 30 থেকে 40টা তেলাওয়াত করে জাতিকে শুনিয়েছেন। আমার ভাইয়েরা, সে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বারবার কোরআন হাদিস রিসার্চ করে করে জাতিকে সংকেত দিয়েছেন, মানুষের উপরে জুলুম অত্যাচার করলে আল্লাহ পাক তিনি আরশে আজিম থেকে সহ্য করতে পারেন না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, যখন এদেশের বড় বড় দরজের আলেমদেরকে ফাঁসিয়ে দিয়েছে, শত শত আলেমদেরকে হত্যা করেছে, যখন কোন হত্যা শুরু করলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সহ্য করতে পারলেন না। আমার ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে ফেরাউন যেমন মানুষ, তিনি ক্ষমতায় থাকার চিন্তা ভাবনা করেছিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিম থেকে সিদ্ধান্ত গ্রহণ করে নিলেন, হে স্বৈরাচারী শাসক, মানুষের উপরে জুলুম অত্যাচার করা শুরু করলে, গণহত্যা করা তুমি শুরু করলে।
কত ওদিক খাচ্ছে
আমার ভাইয়েরা, আব্রাহা যখন তার দলবল সহকারে
দিনের বেলা হলো সাদা কাপড় দেখি হয়, লাল কাপড়
আচ্ছা, লাল কাপড় একবার
আল্লাহর ঘর কাবা ঘর ধ্বংস করার জন্য এসেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তিনি নাজিল করে দিলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট আবাবিল পাখি নিযুক্ত করে দিয়ে মুহূর্তের মধ্যে আমার ভাইরা আব্রাহা তার দল বলকে আল্লাহ তাআলা উচিত শিক্ষা দিয়ে দিলেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, দেশের স্বৈরাচারী শাসক যখন 2024 সালের 5ই আগস্ট যখন মানুষের উপরে কোন হত্যা শুরু করলো, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে সিদ্ধান্ত নিলেন আমার ভাইরে দেশের তৌহিদি ছাত্র জনতাকে আবাবিল পাখি নিযুক্ত করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এদেশের স্বৈরাচারী শাসককে আল্লাহ উচিত শিক্ষা দিয়ে দিলেন। কেননা মুসলমানেরা কান খাড়া করে শুনবেন, আমাদের কলিজার টুকরা, আমাদের নয়নের পাখি, কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবকে তোমরা বিনা কারণে বিনা দোষে 13টি বছর জেল খাটিয়ে একটা সুস্থ মানুষকে কাশিমপুর কারাগার থেকে বের করে নিয়ে কোরআনের আশায় জমিনে কোরআন প্রচার করবেন এই আশা নিয়ে বের করে দিয়ে হসপিটালের মধ্যে তোমরা তাকে ওষুধ ফুস করে শহীদ করে দিয়েছ। আমার ভাইয়েরা, আজকে আল্লামা সাঈদী সাহেব তিনি যদি বেঁচে থাকতেন, জেলা আমিরকে বলতাম, হুজুর আল্লামা সাঈদীকে সিরিফের উপজেলার মাঠে তাফসীর মাহফিলে হাজির করে দেন। 1 ঘন্টা তাফসীর করা লাগবে না, 2 ঘন্টা তাফসীর করা লাগবে না, আমাদের পাশে বসে থাকবেন আর শুধুমাত্র আল্লাহর কোরআন থেকে 10টি মিনিট তেলাওয়াত করায়া করায়া আমাদের কলিজাকে ঠান্ডা করে দেবে। আমার ভাইরা, কিন্তু দুঃখের বিষয় হলো স্বৈরাচারী শাসক আল্লামা সাঈদীর কণ্ঠ থেকে, আল্লামা সাঈদীর জবান থেকে, আল্লাহর কোরআন শোনা থেকে চিরদিনের জন্য তোমরা মাহরুম করে দিলে। আমার ভাইরা, আজকে 18 কোটি মানুষ তার জন্য আফসোস করিতেছে। আল্লামা সাঈদী সাহেব এই জাতির জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যা কিছু করেছেন, যা কিছু করে গেছেন, আমার ভাইরা, 18 কোটি মানুষ তার ঋণ কোনোদিন পরিশোধ করতে পারবেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, এই বাংলাদেশে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর ইকামতের দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য বড় বড় মুফাসসিরে কেরামগণ তারা শাহাদত বরণ করেছেন, আল্লামা সাঈদী সাহেব শাহাদত বরণ করেছেন। তাদের একান্ত চেষ্টা ছিল এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হওয়া। আমার ভাইরা, আল্লামা সাঈদী সাহেবের শেষ আফসোস ছিল এই বাংলাদেশে আল্লাহর দ্বীন কায়েম দেখতে চায়। আমার ভাইরা মুসলমানরা, আজকের এই তাফসীরুল কুরআনুল কারীমের মাহফিল থেকে এখন থেকে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, ধর্ম এবং ইসলাম রাজপথে চলতে দেওয়া যাবে না।
এখন থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, ধর্ম যেমন মসজিদে থাকবে, ইসলাম সিদ্ধান্ত গ্রহণ করেছিল শুধুমাত্র আল্লাহর কোরআন মসজিদে তেলাওয়াত করতে হবে, এরপরে মাদ্রাসায় তেলাওয়াত করতে হবে। এখন থেকে শপথ গ্রহণ করতে হবে, শুধু মসজিদে আল্লাহর কোরআন তেলাওয়াত করা যাবে না, শুধুমাত্র মাদ্রাসায় আল্লাহর কোরআন তেলাওয়াত করা যাবে না। যেমন মসজিদে কোরআন তেলাওয়াত করা হয়, যেমন মাদ্রাসা আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, এখন থেকে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা দোকানে, প্রতিটা মহল্লায় মহল্লায়, রাজপথে, গণভবনে, সংসদ ভবনেও আল্লাহর আইন আমরা দেখতে চাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? কারা কারা রাজি আছেন আল্লাহর জমিন আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে? দুই হাত তুলে আল্লাহকে দেখান। কোনো ভয় আছে? আওয়াজ দিয়ে বলতে হবে, কোনো ভয় আছে? জমিন কার? আওয়াজ দিয়ে বলতে হবে, জমিন কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। তাগুতির কোন মতবাদ, কোন নিয়ম তৈরি করা আইন আমরা এই বাংলাদেশে দেখতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। সূরা রহমানের 18 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, পূর্ব দিগন্ত থেকে শুরু করে পশ্চিম দিগন্ত পর্যন্ত মাঝখানে হাজার হাজার কিলোমিটার রাস্তা রয়েছে। পৃথিবীতে প্রায় 228টি রাষ্ট্র রয়েছে, 57টি মুসলিম রাষ্ট্র রয়েছে, এরপরে প্রায় 4000-এর মতো ধর্ম রয়েছে। আমার ভাইয়েরা, পাকিস্তান যদি আল্লাহ তাআলার হয়, আমেরিকা যদি আল্লাহর হয়, আফগানিস্তান যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হয়ে যায়, ভারত যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হয়, তাহলে বাংলাদেশের মালিককে? আওয়াজ দিয়ে বলতে, বাংলাদেশের মালিককে? আমার ভাইয়েরা, এই পৃথিবীতে একটা জাতি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, সেই জাতির নাম হলো আদ জাতি। আদ জাতি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরা ফাজরের মধ্যে তিনি বলে দিয়েছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরাম যাতিল ইমাদিল্লাতি লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ। জোরে বলেন আল্লাহু আকবার। মুফাসসিরিন ইকরামগণ লিখেছেন, এই আদ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন 12 হাত লম্বা করে তিনি বানিয়েছিলেন। এক একটা মানুষ ওই নারকেল গাছের মতো দেখা যায়। আমার ভাইরা, আদ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এত বড় পাওয়ারফুল ক্ষমতা দিয়েছিলেন। আমার ভাইরা, এক একটা পাথর উঁচু করে মাটির উপর আঘাত করলে প্রায় 2 থেকে 2.5 হাত পর্যন্ত মাটির ভিতরে দ্বীপ হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আদ জাতির ভিতরে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছেন, ও আদ জাতির লোকেরা, বলো তো পৃথিবীর মধ্যে সবচাইতে ক্ষমতার অধিকারীকে? তারা সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিল, ওয়াকালু মিন্না আশাদ্দু কুওয়া। তারা বলল পৃথিবীর মধ্যে আমরাই হলাম সর্বশ্রেষ্ঠ ক্ষমতার অধিকারী। বলেন নাউজুবিল্লাহ। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আদ জাতির লোকেরা না, আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ক্ষমতার অধিকারী। যারা বলেন সুবহানাল্লাহ। তারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতার কাছে সীমা লঙ্ঘন করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরা হাক্কা নাজিল করে দিলেন, ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম। জোরে বলেন আল্লাহু আকবার। এই ক্ষমতা দেখার কারণে, মানুষের উপরে জুলুম অত্যাচার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাউহলিকু বিরিহিন সরসরিন আতিয়া, আল্লাহ পাক ঠান্ডা বায়ুর গজব দেয়া শুরু করলেন। সাখরাহা আলাইহিম সাবআ লায়াল, 7 রাত, ওয়া সামানিয়াতা আইয়াম, 8 দিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন একাধারে 8 দিন পর্যন্ত ঠান্ডা বায়ুর গজব দিলেন। এই আয়াতের ব্যাপারে মুফাসসিরিন ইকরামগণ লিখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ জাতি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতাকে গ্রহণ করলেন না, ঠান্ডা বায়ুর গজব দিলেন। মুফাসসিরিন ইকরামগণ তারা বলেছেন, খেজুরের কাণ্ড থেকে যখন খেজুরগুলো যখন পাকা শুরু করে, আমার ভাইরা ঝড় হলে যেমন খেজুরগুলো ওই নিচেই যখন পড়ে থাকে, যখন সাইক্লোন শুরু হয়ে গেল, আজ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তিনি ধ্বংস করে দিলেন, এক সপ্তাহের ভিতরে ওই খেজুরের মতো যেখানে সেখানে তারা পড়ে থাকলো। বলেন নাউজুবিল্লাহ। কি দেখিয়েছিল? আওয়াজ দিয়ে বলেন, কি দেখিয়েছিল? ক্ষমতা সীমা লঙ্ঘন করেছিল। কেননা ক্ষমতার মালিক কে? আওয়াজ দিয়ে বলেন, ক্ষমতার মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। জোরে বলেন আল্লাহু আকবার।
সূরা রহমানের 33 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে মানব জাতি, হে জিন জাতি, আল্লাহর জমিনে আল্লাহর রাজত্ব চলবে। আল্লাহর জমিনে যদি আল্লাহর গোলামি করতে যদি ভালো না লাগে, আল্লাহর জমিন থেকে বের হয়ে যাও। কোথায় চলে যাবে তুমি? ভারতের দিল্লিতে চলে যাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সেখানেও আল্লাহর রাজত্ব চলবে। আওয়াজ দিয়ে বলেন, কার রাজত্ব? গোটা পৃথিবীর মধ্যে 1500 বছর আগে আল্লাহ পাক বলেছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্টতম জাতি হলো পৃথিবীতে দুইটা। কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা? যে কথাগুলো আজ থেকে 1500 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার 82 নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে নবীজি, কান খাড়া করে শুনে, হে নবী, এই দুনিয়ার মধ্যে, এই পৃথিবীর মধ্যে আপনার এবং আপনার উম্মতের, আপনার এবং আপনার উম্মতের দুশমনি করার ব্যাপারে যারা পৃথিবীতে সবচাইতে বেশি শত্রুতা পোষণ করবে, এক নম্বর হলো ইহুদির বাচ্চারা, দুই নম্বর হলো মুশরিক। দুই নম্বর কে? আওয়াজ দিয়ে বলে দুই নম্বর কে? তাহলে এখান থেকে কোরআন থেকে আমরা সিদ্ধান্ত পেলাম, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ তাআলা সূরা মাইদার 82 নম্বর আয়াত নাজিল করে বললেন, পৃথিবীতে হে নবী, আপনার এবং আপনার উম্মতের দুশমনি করার ব্যাপারে যারা সবচাইতে বেশি শত্রুতা পোষণ করবে, এক নম্বর হলো ইহুদি, দুই নম্বর হলো ভারতের মুশরিকের বাচ্চারা। ভারত আমাদের শত্রু না বন্ধু? আওয়াজ দিয়ে বলেন, শত্রু না বন্ধু? এ কি আমার কথা না আল্লাহর কথা? মুসলমান আমার কথা না আল্লাহর কথা? আল্লাহর জমিন আল্লাহর দিন চান? আওয়াজ দিয়ে বলেন চান? তসবিহ টিপে টিপে শুধুমাত্র আমার ভাই ইবাদত বন্দেগী করলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাওয়ার আশা অন্তরে পোষণ করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি ততক্ষণ পর্যন্ত জান্নাতের টিকিট কাউকেও দেব না যতক্ষণ পর্যন্ত আমি দেখব কারা কারা জিহাদের ময়দানে যায়। আর বিপদ আপদ অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক বলেছেন আমি আল্লাহ পাক তাদেরকে আল্লাহর জান্নাত দান করব। মুসলমানের এখন থেকে শপথ গ্রহণ করতে হবে, সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। নবী রাসূলগণ আল্লাহর ইকামতে দ্বীন জমিনে প্রতিষ্ঠিত করতে গিয়ে তারা জীবন দিয়েছেন, সাহাবা একরামগণ জীবন দিয়েছেন, তাবে তাবিঈনগণ জীবন দিয়েছেন। বাংলাদেশের জামাতে ইসলামের শীর্ষ নেতাদেরকে কমপক্ষে 11 জন শীর্ষ মুফাসসির আলেমদেরকে তারা ফাঁসি দিয়েছে। তাদের একান্ত চেষ্টা ছিল দেশে আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে। আমার ভাইরা, তাদের মতামত আল্লাহর কথা, এ জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা হওয়ার ক্ষেত্রে সাহাবা একরামগণ জীবন দিয়েছেন, নবী রাসূলগণ জীবন দিয়েছেন, তাবে তাবিঈনগণ জীবন দিয়েছেন। আমার ভাইরা, যদি প্রয়োজন হয় আল্লাহর রাস্তায় আমাদেরকে জীবন দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। রাজি আছেন না? রাজি আছেন আপনারা? আল্লাহ যেন কবুল করুক, জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।